Good evening everyone, welcome back to my channel Shila's ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি ব্লগটা শুরু করছি। এখন বাজে সন্ধ্যা 6টা আর ব্লগটা আমি এখন থেকে শুরু করলাম। তো সন্ধ্যাবেলায় সবাইকে চা করে দেওয়া হয়ে গেছে, আমিও খেয়েছি। তো এখন আমি সন্ধ্যায় তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিলাম, কারণ আজকে এক জায়গায় যাব সেজন্যই। আর যে ও অফিস থেকে চলে আসছে, আসার পর এখন বসে কি জানি কেউ করতে, কিসের জানি হিসেব করছে এখন বসে বসে। এখন যাবো আমি রান্নাঘরে, চলো তাহলে তোমাদের সাথে রান্নাঘরে দেখা হচ্ছে। আজকে একটু আমি তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিলাম, কারণ আজকে মেলাবাড়িতে যাব আর রাতে শুধু ভাতটাই হবে। আর দুপুরবেলা আমি চিংড়ি মাছের কালিয়া করেছি, সেটাই আছে, তো ওটা দিয়েই খাবো। তো চলো, আর ভাতটা হয়ে গেছে, মা মারটা ফেলবে, তো মাকে ডাকি এখন। ওই বাড়ি থেকে একটা দিদি এসেছে, তো আমার শাশুড়ি মা, আমি, ওই দিদিটা একটু সবাই মিলে বসে একটু গল্প করছি, তো আমি একটু ভিডিওটা করে নিলাম। তো মেলাবাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। এই যে ইনিবাবু রেডি হচ্ছেন। মেলাবাড়িতে তো চলে আসলাম, আর মেলাবাড়িতে এসে কি কি করি তোমাদের সাথে সবই শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। দেখো না।
6, 4, 164, 165, 164, 164, 6।
পাচ্ছেন অনেক রকমের চপ।
মাছ, মাংস, রসুন, পেঁয়াজ ছাড়া সম্পূর্ণ নিরামিষ সমর বাবুর স্পেশাল চপ,
যেমন মোচার চপ, পনির নারকেলের চপ, কাশ্মীরি চপ,
ইঁচড়ের চপ, হিমসাগর চপ, আলু মিক্সার এবং আলুবিহীন চপ।
6 রকমের চপ পাওয়া যাচ্ছে আমাদের।
কাপড় কাচার ব্রাশ 10 টাকা এবং 20 টাকা।
কলমদানি মাত্র 10 টাকা এবং 20 টাকা।
এছাড়াও রয়েছে বাচ্চাদের খেলনা, পেন সেট মাত্র 10 টাকা এবং 20 টাকা।
পেন্সিল সেট 10 টাকা এবং 20 টাকা।
লাইট বল 10 টাকা এবং 20 টাকায়।
আরে ওইলা ডাইরেক্ট কল হবে না, কয়দিন ডাইরেক্ট হবে না, দম আছে। মোর কাজ না দিলে মোর চলবে না, 5টা 6টা পেমেন্ট দিলে মোর লাভ হবে। না না, অনেক ছেলেগুলো আনে তো। ওই দেখ, ওই দেখ, বাড়ি কাপড় ছিঁড়িয়ে এনেছে। ভালো তো লাগে। হ্যাঁ, দারুণ।
টাকা, খোপার কাটা 10 টাকা, লিপস্টিক 10 টাকা, আইলাইনার 10 টাকা, আইভুরু 10 টাকা, কাজল 10 টাকা, হাতের মেহেন্দি 10 টাকা, সিঁদুর 10 টাকা, টাকা, বাচ্চাদের চুড়ি 10 টাকা, চিরুনি 10 টাকা, চাবির রিং 10 টাকা, 10 টাকা, 10 টাকা, শাড়ির পিন 10 টাকা, কান পরিষ্কার 10 টাকা, এক পায়ের পায়েল 10 টাকা, সুতার রিং 10 টাকা, কানের টপ শুধুমাত্র 10 টাকা, পায়ের গোড়ালি ঘষা 10 টাকা, টিপের পাতা 10 টাকা, নাকফুল 10।
আমাদের মেলা ঘোরা শেষ, এখন আমরা বাড়ি যাচ্ছি।
হাই, আমরা মেলা করে বাড়ি যাচ্ছি।
আমরা এখন মেলা করে বাড়িতে যাচ্ছি।
হ্যাঁ।
হ্যাঁ, সব বন্ধ করেছে, 11টা বাজে। চলে আসলাম বাড়িতে, আসলাম বাড়িতে। আমরা এখন মেলাবাড়ি থেকে এসে খেতে বসলাম। এই যে ও খাচ্ছে। তো মেলা বাড়িতে কি কি নিয়েছি তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি, তো সেটাই এখন শেয়ার করব। তো ফার্স্টে দেখাই, এই যে এই কাপ সেটটা নিয়েছি, খুব সুন্দর, পাঁচটা পাঁচটা করে থাকে। তো এই যে এই কাপ সেটটা নিয়েছি। তারপর এই যে এটা লবণ রাখার জন্য, তারপর এই যে চিরুনি, এটা, তারপর একটা সিঁদুর নিয়েছি, এই যে মশারি টাঙানোর জন্য এটা, একটা সেফটি পিনের ইয়ে নিয়েছি। তারপর এই যে একটা কাঁকড়া ক্লিপ, একটা গার্ডার নিয়েছি।
তারপর একটা ঘষা নিয়েছি, এই যে একটা ঝুড়ি নিয়েছি, এই যে একটা ঝুড়ি। তো এগুলোই নিয়েছি। আর আমি আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে please like, share, comment, subscribe করে দিও। টাটা, সবাই ভালো থেকো।